নতুন দল গড়ছেন দিলীপ ঘোষ, সল্টলেকে গোপন বৈঠকের জল্পনায় তোলপাড় বঙ্গ রাজনীতি। ভোটের আবহে যখন রাজ্যের শাসক ও বিরোধী শিবির নিজেদের ঘর গোছাতে ব্যস্ত, ঠিক তখনই বঙ্গরাজনীতিতে হঠাৎই এক নাটকীয় গুঞ্জন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ নতুন রাজনৈতিক দল গড়তে চলেছেন। এই খবর রীতিমতো আলোড়ন তুলেছে রাজনৈতিক মহলে। দলের ভিতরেও চাপা টেনশন। যদিও দিলীপ নিজে এ বিষয়ে মুখ খুললেও রহস্য ঘনীভূত হয়েছে তার প্রতিক্রিয়ার মধ্যেই। বিভিন্ন সূত্রের দাবি, গত শুক্রবার সল্টলেকে প্রায় ২৫ জন বিজেপি নেতাকর্মীর সঙ্গে বৈঠক করেন দিলীপ ঘোষ। সেই বৈঠকেই নাকি পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে একটি নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়। এই গুঞ্জনের আরও বিস্তার ঘটে যখন জানা যায় দক্ষিণ কলকাতায় ওই দলের নাম লেখা টি-শার্ট বিলি হয়েছে। খুব শীঘ্রই নির্বাচন কমিশনে দলের নাম নথিভুক্ত করার উদ্যোগ নেওয়া হবে। কে কে ছিলেন সেই গোপন বৈঠকে? এটাই সবচেয়ে রহস্যময় বিষয়। যাদের নাম উঠে এসেছে তাদের অধিকাংশই বৈঠকে থাকার কথা অস্বীকার করেছেন। সায়ন্তন বসু, প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক, তার নাম সবচেয়ে বেশি আলোচিত হলেও সায়ন্তন বলেন, আমি সেদিন পশ্চিমবঙ্গ দিবস পালনের প্রকাশ্য কর্মসূচিতে ছিলাম, এমন কোনো গোপন বৈঠকে আমি যাইনি। রাজকমল পাঠক, প্রাক্তন সহসভাপতি, তিনিও অস্বীকার করে বলেন, আমি ১৯৯০ সাল থেকে বিজেপিতে, নতুন কোনো দলে যাওয়ার প্রশ্নই ওঠে না। রিতেশ তিওয়ারি, বর্তমানে বিজেপি থেকে বরখাস্ত, তিনি বলেন, এমন কোনো বৈঠকের কথা জানতাম না, জানলেও যেতাম না। তবে একজন নাম প্রকাশে অনিচ্ছুক প্রবীণ নেতা জানিয়েছেন, তিনি এই বৈঠকের খবর শুনেছেন, যদিও তিনি নিজে সেখানে ছিলেন না। দিলীপ ঘোষ কি বলছেন? এই জল্পনার কেন্দ্রে থাকা দিলীপ ঘোষ নিজেই জানিয়েছেন, আমি কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছিলাম, কোথাও যাইনি। শনিবার যোগ দিবসে প্রথম বাইরে বেরিয়েছিলাম। তবে তার মন্তব্যেই তৈরি হয়েছে বিভ্রান্তি। তিনি বলেন, আমি চুপচাপ বসে আছি, দেখছি আমার নামে কত কিছু রটছে। একদিকে তিনি সরাসরি কিছু অস্বীকার করছেন না, অন্যদিকে সবকিছুকে ভিত্তিহীনও বলছেন না। কী উদ্দেশ্য এই গুঞ্জনের? বিশেষজ্ঞদের মতে এই ধরনের খবর সামনে আসার পেছনে থাকতে পারে দুটি উদ্দেশ্য। ভবিষ্যতের রাজনৈতিক অবস্থান তৈরি, বিজেপিতে উপেক্ষিত বা বিক্ষুব্ধ নেতাদের ঘিরে একটি নতুন ফ্রন্ট তৈরি হতে পারে। দলীয় নেতৃত্বের উপর চাপ, দিলীপ ঘোষকে আবার গুরুত্ব দেওয়ার জন্য নেতৃত্বকে চাপ দেওয়া। রাজনৈতিক বিশ্লেষকের অভিমত, রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দিলীপ ঘোষ বাংলায় হিন্দুত্বের মুখ হিসেবে পরিচিত। বিজেপির বর্তমান সাংগঠনিক কাঠামো থেকে তাকে সরিয়ে রাখার চেষ্টা অনেকদিন ধরেই চলছে। এর প্রতিক্রিয়ায় যদি সত্যিই তিনি আলাদা দল গঠন করেন, তাহলে বিজেপির ভোটে বড় প্রভাব পড়তে পারে। বিজেপির অভ্যন্তরীণ সংকট আরও প্রকট। এই মুহূর্তে রাজ্য বিজেপিতে অনেকেই প্রকাশ্যে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। শোনা যাচ্ছে, টিকিট না পাওয়া বহু নেতাই অসন্তুষ্ট। সাংগঠনিক সিদ্ধান্তে পুরনো নেতারা উপেক্ষিত, নতুন নেতৃত্বের সঙ্গে মতানৈক্য বাড়ছে। এই প্রেক্ষাপটে দিলীপ ঘোষের নেতৃত্বে একটি নতুন দলের ভাবনা আদৌ সত্যি কিনা তা সময়ই বলবে। তবে বিজেপির অভ্যন্তরীণ ফাটল যে রয়েইছে তা স্পষ্ট।